এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একই দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ।
কোনো দর্শক ভাই ভুল তথ্য করবেন না, মন্তব্য করবেন না।
জি,
এটা অন্য অন্য খামার হইলে পরে দেড় লাখ, এক লাখ ষাট সত্তর হাজার টাকা দাম, এবং বড় এগ্রোথ হইলে পরে কিন্তু এটা অনেক ডিমান্ডে বিক্রি হয় ভাইজান।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ থেকে আজকে গরু নিতে পারবে।
আমার মনে হয় সারা বাংলাদেশেও কারো কাছ নাই।
জি,
ইনশাল্লাহ ভিডিও আছে আমার কাছে, দর্শকরা ভিডিও চাইলে দিতে পারবেন, সমস্যা নাই।
কালেকশন করা আছে, এই ভিডিওতে দেখানো হবে না।
হ্যাঁ, ওগুলো বায়না দেওয়া হয়েছে, আমি কালকে আসলে নিয়ে আসতে পারিনি, আজকে কিছু গরু রাতে ঢুকাইছি, এই গরুগুলো দেখাবো এবং ওই গরুগুলো আমি আনতে পারিনি।
জি জি
তো দর্শক ভাইয়ের কাছে আমি একটা কথা জোর গলায় বলি থাকি, সারা বাংলাদেশে নাই ইনশাল্লাহ।
জি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভিডিও হবে এরপর।
আমি যে গরু সামনে চ্যানেলে দেখাবো। জি
তিনটি গাভী, তিনটি বাচ্চা, দুধের গ্যারান্টি পঁয়ষট্টি লিটার, দাম ছয় লক্ষ পঞ্চাশ এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, হাফ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো ভাই, এখানে আর রিকোয়েস্ট করেন না ভাইজান।
না ভাই, ফুল গাড়ি ভাড়া ফ্রি। এটা যেহেতু প্রতি সপ্তাহে অফার দিয়ে আসতেছেন, এ সপ্তাহে ঠিক একই অফার রাখেন।
আচ্ছা যান, আপনার কথা রাখলাম, কিন্তু যে আগে বুকিং করবে আমি মনে করি এটা আমার মনের থেকে বলতেছি, সে ভাই সর্বোচ্চ জিতবে ইনশাল্লাহ।
যে
তিনটায় ষাঁড় বাচ্চা।
পাচ্ছে দশ হাজার টাকা লিটার একদম বাচ্চা সহ গাবে।
হ্যাঁ, এবং
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আটই নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তুয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তোয়া ডেয়ারি ফার্ম মালিক প্রবাসী রিপন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে এই সপ্তাহে কালেকশনে কিছু ভ্যারাইটিসের স্পেশাল কালেকশন রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রিপন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আপনার দোয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই, আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো রমরমা,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আপনার দোয়ায়, দর্শকের দোয়ায় আলহামদুলিল্লাহ ভাই।
খামার এসে দেখতে পারলাম তো ভরপুর একদম কালেকশন এবং আনকমন কিছু গাভী রয়েছে আজকে।
আজকে দর্শকরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। ইন্দোবাজিলের গির আছে, ইন্দোবাজিলের বকনা আছে এবং সায়াল গাভী আছে।
জি
আজকে যে গাভীগুলো আছে দর্শকরা ভিডিওটা লাস্ট পর্যন্ত টানি না দেখবেন, লাস্ট পর্যন্ত দেখবেন।
জি জি
আসলে কার ভাগ্যত কোনটা আছে এটা এক মালিকই জানে।
জি
এবং সামনে যে গরু নিয়ে আসবো ভাই, আমার মনে হয় সারা বাংলাদেশেও কারো কাছ নাই ইনশাল্লাহ।
জি,
ভিডিও আছে আমার কাছে, দর্শকরা ভিডিও চাইলে দিতে পারবেন, সমস্যা নাই।
কালেকশন করা আছে, এই ভিডিওতে দেখানো হবে না।
হ্যাঁ, ওগুলো বায়না দেওয়া হয়েছে, আমি কালকে আসলে নিয়ে আসতে পারিনি, আজকে কিছু গরু রাতে ঢুকাইছি, এই গরুগুলো দেখাবো এবং ওই গরুগুলো আমি আনতে পারিনি।
জি জি
তো দর্শক ভাইয়ের কাছে আমি একটা কথা জোর গলায় বলি থাকি, সারা বাংলাদেশে নাই ইনশাল্লাহ।
জি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভিডিও হবে এরপরে।
আমি যে গরু সামনে চ্যানেলে দেখাবো ইনশাল্লাহ দর্শক দেখবে।
তবে আজকের কালেকশনে তো ভ্যারাইটিস কালেকশন রয়েছে।
আসলে আমি কিন্তু যে গরুগুলো নিয়ে আসি দর্শক ভাইরা ভালো করে জানে যে তোয়া ডেয়ারি ফার্ম যে ইন্ডিয়ার গরুগুলো নিয়ে আসে সর্বোচ্চ কিন্তু ভিআইপি ভিআইপি গরু থাকে।
জি, জাত মানে সেরা।
হ্যাঁ ইনশাল্লাহ এইবার যে গরু দেখাবো ভাইজান, আমি বুকে হাত দিয়ে বলতে পারি সারা বাংলাদেশে কেউ দেখাতে পারেনি।
পরিচয় জানাবেন আপনার।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া। আর
গাভী গরুর বিক্রয় কেন্দ্র অলওয়েজ টাইম ভরপুর গাভী গরু পাওয়া যায়।
জি, আর আজকে যে গরুগুলো দেখাবো একটু মেশিনি কালেকশনের গরু, যেহেতু দুধের গরু, দর্শক ভাইরা একটু চেষ্টা করবেন আমার খামারে আসবেন, আসি সারি আপনারা দুধটা দোয়া দশ টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবেন।
জি
এবং আপনার কাছে অনুরোধ, একটা বাসায় থেকে যে কোনো একটা লোক পাঠাবেন, যদি আপনার নিজস্ব লোক নাও থাকে অন্তত দুই তিন হাজার টাকা দিয়ে একটা কামলালি পাঠাবেন। এবং এই গরুর বাছুর এটা নাকি, এই গরুর দাঁতটা রিপন ভাই এটা বলেছে ঠিক আছে নাকি, বাচ্চাটা ঠিক আছে নাকি, পাগুলা ঠিক আছে নাকি, সব কিছু মেল করে অন্তত আপনার দুই তিন হাজার টাকাও যদি যায় সে কিন্তু দেখে নিয়ে যেতে পারবে।
জি, সরাসরি খামারের সাথে যাতে সকল কিছু দেখে নিতে পারে। জি, জিনিসটা ভালোভাবে দেখে নিতে পারে।
এবং যদি আপনার লোক না থাকে তাহলে প্রবাস থেকে গরু কেনার কোনো দরকার নাই।
কালেকশন আছে কতগুলো
আজকে গরু আছে মেলা গরু ভাইজান, কিন্তু এগারো পিস গরু দেখাবো।
দেখাবো, এগারোটা স্যাম্পল হিসেবে।
জি, আর যেসব ভাইরা আমার গরুগুলো বায়না করে রাখেছেন একটু চেষ্টা করবেন গরুগুলো একটু দূরত্ব নিয়ে নেওয়ার জন্য।
জি,
আমার ঘরে কিন্তু ভাই জায়গা না, হ্যাঁ জায়গা নাই বিদায় কিন্তু ওই গরুটা বা দর্শকের কাছকে ওই গরুগুলো দেখাতে পারতাম, কিন্তু জায়গা নাই বিদায় গরুগুলো আমি আনতে পারিনি।
সেক্ষেত্রে খামারটা খালি হয়ে যায়।
তো যাই হোক, কালকে রোববার আছে, সেসব দর্শক ভাইয়ের কাছে অনুরোধ আমার গরুগুলো একটু দ্রুত ডেলিভারি নিয়ে নেবেন।
জি, তাহলে চলেন আজকের কালেকশনে যেগুলো রাখছেন দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি। রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী আসলেন, একদম বিগ সাইজের একটা গাভী।
আচ্ছা ভাই দেখেন,
বডিটা আসছে মার্শাল্লাহ একদম ডবল বডি, কালারটা আসছে একদম লাল কালার। তাই পালানটা মার্শাল্লাহ একদম শুরুতে চোখে লাগতেছে। কি জাত মানে গাভী ভাইটা?
এটা একটা সায়াল সিন্ধি গাবি ভাইজান।
গাভীর জাতমান সিন্ধি শাহিওয়াল,
জি, সায়ালের সঙ্গে না, এটা জার্সির সঙ্গে করা যায়। রকগুলা টাকা দেখেন উলানের যে রকগুলা, হ্যাঁ জার্সি, জি জি, এবং দাঁতে তো সবে মাত্র দুইটা দাঁত ভাই।
জার্সির ক্রস, সিন্ধি এবং জার্সির ক্রস। দাঁত বয়স কয়টা গাভীর? দুই দাঁত, বকনা গরু।
জি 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 ভাই, এটার বাচ্চা দিয়েছে, বাচ্চাটাও ষাঁড় বাচ্চা আছে।
আছে কি অবস্থায়?
কি জিনিস ভাই টাকা দেখেন তো ভাই, এই প্রথম বাচ্চা দিল ভাই।
বাচ্চা দিছে কয় নাম্বার? দুই দাঁত গাভী, বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে মার্শাল্লাহ মায়ের মতো একদম বাচ্চা, ভালো গরুদের বাচ্চা।
জি জি ভাই,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার ভাই আজকের দিন গেলে আট নয় দিন হবে ভাই।
আটের থেকে নয় দিন।
জি জি জি, এটা থেকে বর্তমান সতেরোটা লিটার দুধ টানতে, যেটা বিশের উপরে গ্যারান্টি থাকবে ভাই,
দুধ পাচ্ছেন কেমন এই গাভী থেকে? সতেরো থেকে আঠারো লিটার দুধ টানতেছেন, তবে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে বিশ প্লাস, দুই বেলা মিলে।
বিশ বিশ প্লাস। জি ভাই, আজকের যে গরুগুলো দেখাবো দেখবেন গরুর চাই সব পালান বড় ভাই।
যে
আসলে দুধের গাভী দুধ দুধ দেখলে পরে দর্শক বুঝতে যে কোনটা দুধের গাভী আর কোনটা দুধের গাভী না, হ্যাঁ ইনশাল্লাহ।
দুধে বেশি দামে কম হবে আজকে।
কিন্তু ভাই গরু থাকবে মন ভরা গরু আজকের কালেকশনের। আরো দশ, হ্যাঁ আরো দশটা ভিডিও দেখবে, তারপরে আমার থেকে গরু কিনবে।
কালেকশনগুলো পছন্দ হতে হবে।
আজ এক টানে তেরো চোদ্দ লিটার দুধ এসে যাবে ভাইজান।
সকালে একটা নিয়ে কেমন আসবে এগুলো থেকে দুধ? তেরো থেকে চোদ্দ, বাদ বাকি ছয় থেকে সাত লিটার দুধ বিকালে, সব মিলে দুধের গ্যারান্টি বিশ লিটার।
হ্যাঁ এক টানে বিকালে বিশ প্লাস।
যারা কিনবে এই খামার এসে একদম দহন করে নিতে পারবে।
আর ভাই এই গরুগুলোর দুধ যে ঘন, এটা আমি আসলে দর্শকের বোঝাতে পারবো না, যদি দর্শকরা খামারে আসে তাহলে বুঝতে পারবে যে আসলে এই দুধটা কি পরিমাণ ঘন, এবং যার কাছে আছে গরুগুলা তারাই বুঝতে পারবে যে দুধটা কি পরিমাণ মোটা এবং কি পরিমাণ ফ্যাট।
জি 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 যাদের ফ্রিজিয়ান গাভী আছে পাশাপাশি এ ধরনের গাভী রাখতে পারে,
আর দুধ দোয়ানে এত আরাম ভাই, একটা মা বোন যে কোনো লোক এই গরুটা দুধ দোয়ান করতে পারবে, একদম সুন্দর একটা বাচ্চা ফুলাফানো দুধ দোয়ান করতে পারবে ভাইজান।
একদম শান্তশিষ্ট আছে। দাম রাখছেন কেমন এটার?
এটার দাম রাখেছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচিশ, দুধের গ্যারান্টি বিশ লিটার, বিগ সাইজের একটা ডবল বডির গাভী।
ভাই এই গরুটা এত বড় গরু, এত দুধের গরু, আসলে ষাঁড় বাচ্চা সত্যি আমি চ্যালেঞ্জ দিতে পারি ভাই, কোনো খামারে দিতে পারবে না এরকম একটা গরু।
জি দামে একদম চ্যালেঞ্জ, এই দামে কোথাও পাবে না।
এবং এরকম লাল গাভীর থেকে এত দুধের গরু কিন্তু সহজে কেউ মিলাতে পারে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
অবশ্যই যারা কিনবে একদম খামার এসে দহন করে নিতে পারবে।
জি জি ভাই, আসলে ভিডিও কতটুকু মনে হচ্ছে জানি না, বাস্তবে আসলে ভাই ভালো লাগবে।
সাইড করে দেন, দুই নাম্বার দেখে।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একদম ডবল বডির একটা গাভী, কালারটা আসছে একদম কালো কালার, তলাবাটের নিচের অংশটা সামান্য একটু সাদা। এটা কি জাত মানে গাভী ভাই?
এটাও বিলাক জার্সি গরু ভাইজান।
গাভীর জাতমান জার্সি, বিলাক জার্সি,
হ্যাঁ আসলে আজকের গরুগুলো দুধের ফ্যাট এবং পাবে দর্শক ভাইরা, দুধে পাবে ভালো এবং দুধের ফ্যাটটা থাকবে মোটা দুধের দুধ, এগুলা সব কিন্তু ভাই।
দুধে পাবে ভালো। দাঁত বয়স
দাঁতে এইটারও দুইটা, এটাও প্রথম বাচ্চা দিল। গরুর গেট আপটা তাকা দেখেন যে কি পরিমাণ,
দাঁত বয়স দুইটা, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
হ্যাঁ তাকা দেখেন কোনো স্পট নাই কিন্তু শরীরে ভাইজান।
সঙ্গে কি বাচ্চা হলো?
সঙ্গে এটারও ষাঁড় বাচ্চা ভাইজান।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চার বয়স আজকের দিন গেলে আট নয় দিন হবে ভাই বাচ্চাটা।
বাচ্চার বয়স কতদিন? আটের থেকে নয় দিন বাচ্চার বয়স।
হ্যাঁ টাকা দেখেন তো বাচ্চাটা মাশাআল্লাহ একটা বাচ্চা দেয় ভাইজান।
জার্সির বাচ্চা আসছে।
হ্যাঁ হ্যাঁ এটার থেকে বর্তমানে এটাও সতেরো আঠারো চলে আসে অলরেডি, এটাও বিশের উপরে গ্যারান্টি থাকবে,
দুধ পাচ্ছেন কেমন এখন? সতেরো থেকে আঠারো লিটার দুধ পাচ্ছেন, তবে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে বিশ লিটার।
বিশ লিটার। জি ভাইজান।
যারা কিনবে সরাসরি খামার এসে একদম দহন করে নিতে পারবে।
ভাই ওই যে উলানটা দেখতে জানি পুরা উলান দুধের, এগুলা গরু কিন্তু ফ্রিজমের সাথে হলে তিরিশ লিটার দুধ বলতো ভাই, দরকার নাই, আমার যা আছে দর্শকের কাছে তাই বলবো, এবং আমার খামারে আসি উনিরা দোয়া দেখে শুনে তারপর নিয়ে যাবে গরুগুলা।
জি জি যেহেতু বাচ্চা সহ দুধের গাভী যারা কিনবে সরাসরি খামার এসে একদম দুধটা দহন করবে, মিল হলে নেবে।
হ্যাঁ আর বিশেষ করে টাকা দেখেন যে শরীরে কোনো কিন্তু স্পট নাই ভাই, একদম নিখুঁত।
একদম নিখুঁত একটা গাভী এবং দুধের পালানের উপর দিয়ে শুদ্ধ ভ্যান পাইপ গুলো জেগে গেছে দুধের।
আসলে এই গরুগুলা হ্যাঁ টাকা দেন তো ভ্যানের পাইপগুলা যে কি মনে হচ্ছে আঙ্গুলের মতন মোটা মোটা ভাই, দুধের ইয়ের পারে পালানের পারে।
আসলে যে দুধ হবে এগুলো বৈশিষ্ট্যগুলো দেখলে বুঝতে পারবে, কোনো নাভি কম্বল নেই।
জি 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 ভাই। হুম হুম।
দাম রাখছেন কেমন এটার?
এবং এটার পেটের নিচ দিয়ে যে রগগুলো টাকা দেখেন এখনই কি পরিমাণ মোটা হয়েছে ভাইজান,
যে দুধের ভ্যান পাইপটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এবং গলার কিনাতে দেখেন কি পরিমাণ চামড়া আছে এখন, এটা দর্শক ফাঁকা থেকে দেখলে পরে বুঝতে পারবি ভাইজান।
দাম রাখছেন কেমন এটার?
আর এটার দাম রাখেছে দুই লক্ষ পনেরো হাজার টাকা,
দুই লক্ষ পনেরো, দুধের গ্যারান্টি বিশ লিটার।
বিশ প্লাস ভাইজান।
আগেরটা দুধের গ্যারান্টি বিশ লিটার, দাম রাখছিলেন দুই লক্ষ পঁচিশ, জোড়া দাম পরে চার লক্ষ চল্লিশ।
জি জি
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
আরেকটা দেবো ভাইজানের সঙ্গে, এত ইচ্ছা বিগ বডি, ওইটা দিয়ে তিনটা একটা প্যাকেজ করে দিই দর্শক
তিনটি সঙ্গে একসঙ্গে একদম প্যাকেজ থাকবে, তিনটে একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা পাবে।
ইনশাল্লাহ ভাইজান।
সাইড করে দেন, ভিডিওর তিন নাম্বারটা দেখে।
আচ্ছা দেখেন
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের গাভী, কালারটা আসছে কালো সাদা, কালোর অংশটা বেশি, তলাবাটের নিচের অংশটা সাদা। তিনটা গাভী দেখাচ্ছি পরপর, তিনটা গাভীর দুধের পালানটা মার্শাল্লাহ অনেক সুন্দর করছে,
ভাই, এটাও একটা বিলাক জার্সি গরু, টাকা দেখেন তো কোনো গলা কম্বল আছে না, যে লাভিটুক যাচ্ছে ওটা কিন্তু আপনার ইর ওই যে কি বলে পানি, হ্যাঁ এটার বাচ্চাটাও বয়সটাও কিন্তু একদম কম ভাই।
কোনো নাভি কম্বল নেই, পানি হবে।
এই দেখেন এখনো লাভই পড়ে না, ছয় দিন কর বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই, তিনটারই ষাঁড় বাচ্চা ইনশাল্লাহ,
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আসছে ষাঁড় বাচ্চা। মার্শাল্লাহ, তিনটা গাভী দেখাচ্ছি, তিনটে একদম ষাঁড় বাচ্চা সহ গাভী।
তিনটাই ষাঁড় বাচ্চা ভাই জান।
এটার দাঁত বয়স ছিল কয়টা?
এটা এটা দাঁতে চারটা হয়েছে, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিল ভাই।
প্রথম দুইটা ছিল দুই দাঁত, এটার থাকতেছে চার দাঁত, এটা বাচ্চা সেকেন্ড টাইম ষাঁড় বাচ্চা।
জি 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 ভাই,
বাচ্চার বয়স কতদিন?
আর ছয় দিন ভাই।
ছয় দিন। দুধ পাচ্ছেন কেমন এখন এটা থেকে?
এটাও আঠারো উনিশ চলে আছে, এটাও বাইশ তেইশ লিটার গ্যারান্টি থাকবে ভাইজান।
বাইশ থেকে তেইশ লিটার। এক কথায় একের থেকে তিন পর্যন্ত যে তিনটা গাভী দেখাচ্ছি, তিনটা গাভী একদম বিশ লিটার করে গ্যারান্টি পার পিস।
জি বিশ লিটার উপরে এটা হান্ড্রেড পার্সেন্ট পাবে ভাইজান। এগুলো আসলে গরুর জাত, এগুলো যারা গরু চেনে বা যাদের কাছে আছে, তিনটা বাচ্চা দেখবেন, তিনটা বাচ্চাই সার এবং তিনটা গাভী দেখবেন, দুধের গাভী কাক বলে এটা দর্শকরা দেখলে পরে বুঝতে পারবে।
যে যে পালান দেখলে বুঝতে পারবে, আর যাদের আইডিয়া নাই সরাসরি যেহেতু বাচ্চা সহ গাভী একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ খামারে আসে দেখে শুনে তারপর নিয়ে যাবে ভাইজান। জি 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 ভাই,
তিনটে একসঙ্গে নিলে তো বাটা ষাট লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে,
তিনটা ষাট লিটার না, তিনটা গরু যদি একসঙ্গে কেউ নেয় পঁয়ষট্টি লিটার দুধের একদম গ্যারান্টি ভাইজান।
তিনটায় পঁয়ষট্টি লিটার।
তিনটা গরু থেকে যদি পঁয়ষট্টি লিটার যদি না হয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল আমার
যে যে যেখান থেকে কিনবে বাসায় নিয়ে যাওয়ার পরে তিনটা গাভী পঁয়ষট্টি লিটার দুধ না হলে গাভী তিনটা একদম রিটার্ন চলে আসবে।
একদম, কিন্তু দুধ পাবে আরো বেশি ভাইজান। আসলে আমি তো দুধের কথা বলে মিথ্যা কথা বলিনি, আমার কথা আমি যা আছে তাই বলবো।
যে
আমার দেখেন ভাই, আপনার ভিডিও করে থয়ে যান, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দোয়ায় আপনার দোয়ায় দশ টাকা কম বেশি গরুগুলা কিন্তু সেল হয়ে যায় ভাইজান।
যতটুকু পাচ্ছেন ততটুকু বলতে হবে। যে প্রতি সপ্তাহের গাভী প্রতি সপ্তাহে একদম সেল হয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ দশ টাকা কম বেশি বিক্রি হয়ে যায় ভাইজান।
তিন নাম্বার সিরিয়ালের এই গাভীটার দাম রাখছেন কেমন?
এটা দাম রাখেছে দুই লক্ষ বাইশ হাজার টাকা।
দুই লক্ষ বাইশ।
জি ভাইজান।
ব্যবাংতে দাম রাখেন কেন?
ভাই আসলে এই গরুগুলো যেরকম কিনা সেরকম ভাইজান, এগুলো তো আমি দাম চাইলে পরে তো আড়াইশো দুইশো সত্তর ষাট করে দাম চাওয়া যায় ভাই, চাই লাভ কি ভাইজান বলেন?
সেক্ষেত্রে তিনটি গাভী পাচ্ছে, তিনটি গাভী তিনটি বাচ্চা দুধের গ্যারান্টি পঁয়ষট্টি লিটার, দাম পড়তেছে ছয় লক্ষ বাষট্টি হাজার টাকা।
জি জি ভাইজান, একসঙ্গে নিলে পরে সাত হাজার টাকা কম, তিন লক্ষ কত দাম আছে ভাইজান?
একসঙ্গে নিলে কি অফার রাখছেন? বাষট্টি হাজার।
ছয় লক্ষ বাষট্টি হাজার, ও ছয় লক্ষ পঁচপান্ন হাজার রাখবো ভাইজান।
যে ছয় লক্ষ পঁচপান্ন একদম বলে দেন ভাই।
জি ভাই, এখানে আমি দাম চাইনি ভাই, এখানে আমি জাস্ট দর্শকের দেবো বিধায় কিন্তু আমি এরকম রেটে আমি
তিনটা গাভীর উপর সাত হাজার কমাইলে কি ভাই আর গাভীর দাম কম হলো নাকি? একদম লেভেল করে দেন তিন লক্ষ পঞ্চাশ এবং অফার সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
না না এটা তো সম্ভব না ভাই। একটা এখন চিটাগাঙে আমি বলি ভাই যে সেদিন পাঁচটা গরু চিটাগাঙে নিয়ে গেল, পঁচিশ হাজার টাকা ভাড়া দিলাম ভাইজান।
রিপন ভাইয়ের খামার থেকে তো গাভী নিলেই ভাই, শুধু আপনাদের গাড়ি ভাড়ার কথা বললেই
সেটা ওই যে আপনার যে সায়াল গরুগুলো আমি বলেছিলাম যে লট নিলে পরে ফ্রি, আসলে পাঁচটা নেছে এক ভাই কিন্তু চিটাগাঙের, আমি কিন্তু ফ্রি লটটা দেওয়া লাগবে, তাও কিন্তু দরদাম করার পরে এগুলা হ্যাঁ
যে দেখা যায় যে আপনাদের যদি গাড়ি ভাড়ার কথা বলা যায় সেক্ষেত্রে আপনারা শুধু চিটাগাংয়ের কথা বলেন, ঢাকার লোকও তো নিতে পারে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে,
অবশ্যই নিতে পারে। এবং টাঙ্গাইলের লোক নিচ্ছে, এদের আপনার কুষ্টিয়া দিয়ে এই সাইডের লোক নিচ্ছে।
তখন তো আর আপনার ভাড়াটা অত লাগবে না।
জি
তিনটি গাভী তিনটি বাচ্চা দুধের গ্যারান্টি পঁয়ষট্টি লিটার, দাম ছয় লক্ষ পঞ্চাশ এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, হাফ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো ভাই, এখানে আর রিকোয়েস্ট করেন না ভাই, যান।
না ভাই, ফুল গাড়ি ভাড়া ফ্রি, এটা যেহেতু প্রতি সপ্তাহে অফার দিয়ে আসতেছেন, এ সপ্তাহে ঠিক একই অফার রাখেন।
আচ্ছা যান, আপনার কথা রাখলাম, কিন্তু যে আগে বুকিং করবে আমি মনে করি এটা আমার মনের থেকে বলতেছি, সে ভাই সর্বোচ্চ জিতবে ইনশাল্লাহ।
যে
তিনটায় ষাঁড় বাচ্চা, হ্যাঁ, এবং আবার তিনটায় ষাঁড় বাচ্চা বাচ্চার সঙ্গে ভাইজান।
পাচ্ছে দশ হাজার টাকা লিটার একদম বাচ্চা সহ গাবে, পঁয়ষট্টি লিটার দুধের গ্যারান্টি, দাম ছয় লক্ষ পঞ্চাশ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি ভাইজান।
সাইড করে দেন, পরবর্তী চার নাম্বারটা দেখে।
আচ্ছা,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একদম ওভার বিগ সাইজের একটা গাভী। বডিটা আসছে মার্শাল্লাহ একদম ডবল বডি, কালারটা আসছে লাল সাদা। কি জাত মানে গাভী ভাই এটা?
আসলে ভাই এই গরুগুলা কিন্তু সব আমার রাতে আছে ভাইজান, তারপরেও আমি এই অবস্থার পরে দেখালাম, দর্শক দেখুক ওর ভ্যান পাইপগুলা।
জি জি
এই গরুটা পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি আছে ভাইজান।
দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার প্লাস।
হ্যাঁ, মানে গোটা রাতে আছে। এই গরুটা যে ভাই নেবেন, আপনার কাছে আমার অনুরোধ, কোনো রকম কেউ ভুল তথ্য মন্তব্য করবেন না, আমার খামার একটু আসবেন, এসে দুধটা দোয়াবেন।
জি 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 জি
আমি যে বললাম পঁচিশ লিটার প্লাস গরু দুধের, এটা আপনারা নিজেরা এসে দোয়ান করে দেখে শুনে তারপরে যাবেন।
জি মুখ গল্প না শুনে যেহেতু বাচ্চা আছে দুধের কথা বলছে, খামার এসে দহন করবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে গরুটা আমার রাতে আছে ভাই, আমি আসলে দেখাতে চাইছিলাম না, তারপরেও দেখাই, স্যাম্পল হিসেবে দেখাই।
স্যাম্পল হিসেবে দেখাই দেওয়া হচ্ছে।
আসলে একটা বিগ বডির গরু, এই রূপের আর কালারের আর এই রূপের আর একটা কোরিয়া জার্সি গরু মেলে না ভাইজান।
দাঁত বয়স কয়টা গাভীর?
এবং বাচ্চাটা কিন্তু হান্ড্রেড বিটের জার্সি বাচ্চা, তাকে দেখেন হান্ড্রেড বিটের জার্সির বকনা বাচ্চা।
সঙ্গে আসছে জার্সির বকনা বাচ্চা তো।
হ্যাঁ ভাইজান, দাঁতে এটা দুইটা ছিল, চারটা হয়েছে ভাইজান।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁতে থেকে চার দাঁতে যাচ্ছে, মানে চার দাঁত, জাত মান হচ্ছে কোরিয়ান জার্সি।
হ্যাঁ জি, আর এ তো বড় গরু ভাই আসলে মেলানো যায় না, আর এটা তো কোনো ঠেক দেওয়াও নাই ভাইজান।
জি জি
এটা আসলে আমার রাতে এগারোটার সময় গরুটা আছে, এবং অনেক দর্শক জানে আমি ভিডিও কলে আমি তার সাথে কথা বলি, যারা আমাদের গরু লয় তারাও জানে যে আমি গরু আনতে গেছি কিন্তু।
জি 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 এটা দেখলে বুঝতে পারবে। আর যেহেতু দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন মুখের কথা না শুনে সরাসরি খামার এসে একদম দহন করে নিতে পারবেন।
জি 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 ভাইজান,
দুধের গ্যারান্টি পঁচিশ লিটার, সকালে এক টানে কেমন দুধ পাওয়া যাবে?
এটা আসলে আমি কালকে যখন সকালবেলা গরুটা যায় কিনি, সেখন চোদ্দ লিটার দুধ টানেছিলাম ভাইজান।
জি সকালে এক টানে চোদ্দ লিটার।
হ্যাঁ, চোদ্দ লিটার দুধ টানেছিলাম, কিন্তু বাচ্চাটাও ছোট। উনি আমাকে বলেছে যে ভাই এটা তিরিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে, আপনি যার কাছে বেচবেন তিরিশ লিটার গ্যারান্টি বেচবেন।
জি, তবে আপনি গ্যারান্টি দিচ্ছেন পঁচিশ লিটার।
আমি পঁচিশ লিটার কি কারণ ভাই, এটা তো আমি এখন পর্যন্ত ভালোভাবে দুধটা দোয়ান করে নিই।
জি
আমি যখন দুই দিন দোয়ান করবো ভালোভাবে, সেখন আমি পঁচিশ হোক, তিরিশ হোক, পঁয়ত্রিশ হোক, বা বিশ হোক বা পনেরো হোক, আমি সেখন বলতে পারবো ভাই।
জি জি এখনকার দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
এখনকার মানে উনির হিসাবে আমি সেই হিসাবে পাঁচ লিটার কম বলি পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাইজান ইনশাল্লাহ ভাইজান।
গাভী বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে, শান্ত শিষ্টর তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর এত বড় গরু তো ভাই মেলানেই যায় না, আপনি বহুত প্রতিবেদন দেখতে দর্শক ভাইরা, এত বড় গরু আসলে ভিডিও কতটুকু মনে আছে জানে না, কিন্তু গরুটা বাস্তব বাস্তব ভ্যানের রকগুলো দেখলে পরে অনেকটা অনুভব করতে পারবে ভাইজান।
জি মাশাআল্লাহ একদম ফাঁকের থেকে দুধের ব্যান্ড পাইপটা একদম চোখে লাগতেছে।
জি
আর এগুলো গাভী ভিডিওর মাঝখানে সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবে না খামারে না আসলে।
জি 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 ভাইজান, আসলে ভাই এই গরুটার দামটা একটু হাইটেই থাক, এটা দর্শকরা আসলে দুধটা দেখুক, আমিও দুধটা অ্যাকুরেট হই, এবং যে ভাইরা আসবেন এই গরুটা যদি কোনো দর্শকের পছন্দ হয় খামারে আসবেন, দুধটা দেখে শুনে দশ টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবেন।
দাম রাখছেন কেমন এটার? জি জি দামটা বলা থাকবে না, নাম্বার দেওয়া আছে, নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি, এবং আপনারা আসবেন এই গরুটা নিতে হলে।
এস আসলে সঠিক হাইট ওয়েট বুঝতে পারবে এবং দুধের কথা যেটা বলছেন দুধটা দহন করে নিতে পারবে।
জি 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 ভাইজান।
সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখে।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো সাদা, কালো রং অংশটা বেশি, সাদার অংশটা শুধু তলাবাটের নিচের অংশটা। এটা কি জাত মানে গাভী ভাই?
হ্যাঁ, এটাও একটা আপনার হচ্ছে ব্ল্যাক কালারের জার্সি ভাইজান।
গাভীর জাতমান জার্সি, সামান্য কিছু ফ্রিজিয়ানের ক্রস আছে।
জি জি জি।
দাঁত বয়স কয়টা?
হ্যাঁ, এটার দাঁতে আছে আপনার হচ্ছে দুইটা ভাইজান, এই প্রথম বাচ্চা দিল।
দাঁত বয়স দুইটা। গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি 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 ভাই, সঙ্গে এটারও হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। আজকে বেশিরভাগ গুলো থাকবে ষাঁড় বাচ্চা সহ গাভী।
হ্যাঁ জি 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 ভাই।
এই বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ, এই বাচ্চার বয়স আজকের দিন গেলে পরে আট নয় দিন হবে ভাইজান।
আটের থেকে নয় দিন। মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে। দুধ পাচ্ছেন কেমন?
এটা থেকে দুধ পাচ্ছে দুই বেলায় পনেরো লিটার ষোলো লিটার ভাইজান।
পনেরো থেকে ষোলো লিটার দুধ পাচ্ছেন।
জি জি জি, একদম সারা বাংলাদেশ পনেরো ষোলো লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে কেমন?
আসলে আমি দুধ বাবদে মিথ্যা কথা বলিনি, এটা দর্শকরা জানা।
পনেরো থেকে ষোলো লিটার দুধের গ্যারান্টি।
দেখেন আমি সায়াল গরু বিক্রি করে আছি আজীবন, আমি কোনো সময় বলিনি, কিন্তু দর্শকরা আপনারা আসবেন, আমার কথা বিশ্বাস করার দরকার নাই।
অবশ্যই যেহেতু দুধের গাভী, ভিডিও প্রচার মাধ্যমে একটা লোকেশন দিচ্ছে যে এখানে গাভী বিক্রি হয়, আপনারা আসবেন।
হ্যাঁ হ্যাঁ
দুধের কথা যেটা বলা হচ্ছে এবং যেমন হাইট ওয়েট দেখানো হচ্ছে, খামার আসে মিল পাইলে নেবেন, নাহলে নিতে হবে না।
জি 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 ভাইজান।
দুধের গ্যারান্টি পনেরো থেকে ষোলো লিটার।
জি, এবং বাচ্চাটাকে এবং গরুটা সবে মাত্র দুটা, অনেক হাইটের গরু ভাইজান।
মাশাআল্লাহ ভালো গরুদের একটা বাচ্চা আসছে।
এই গরুগুলো দর্শক ভাইয়ের হান্ড্রেড পার্সেন্ট চয়েসফুল হবে এবং মন ভরা একটা কালেকশনের গরু ভাইজান।
এটার দাম রাখছেন কেমন?
এটা কোনো দরদাম নেই, একই দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা ভাই।
এক লক্ষ আশি। বাচ্চা সহ পনেরো থেকে ষোলো লিটার দুধের গ্যারান্টি
হ্যাঁ, এক লক্ষ আশি হাজার টাকায় ষোলো লিটার দুধের গ্যারান্টি ভাইজান, এবং দুইটা দাঁত এবং বাচ্চাটা টাকা দেখেন কি, এবং খুব হাই গাবি ভাইজান।
পাচ্ছে। বকনা গাভী, সঙ্গে পাচ্ছে ভালো পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা।
জি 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 ভাইজান, দুই এক হাজার আলোচনা করতে নিতে পারবি ভাইজান।
দরদামের সুযোগ আছে। ভিডিওর পাঁচ নাম্বার।
জি জি জি।
আর আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ এটা একদম ডবল বডির একটা গাভী, কালারটা আসছে কালো সাদা, কালোর অংশটা বেশি। এটা কি জাতমানের?
হ্যাঁ, এটাও একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাইজান, খুব হাই পার্সেন্টের গরু, টাকা দেখেন।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, জাতমানে একটা ভালো পার্সেন্টের গাভী হবে।
জি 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 ভাই, দাঁতে এটারও দুইটা ভাইজান।
দাঁত বয়স কয়টা আছে? দাঁত বয়স দুইটা।
জি, এই যে বাচ্চা আছে, এটারও ষাঁড় বাচ্চা ভাইজান।
আছে কি অবস্থায়?
ও সরি, এটা বকনা বাচ্চা ভাইজান, সরি সরি সরি, এটা বকনা বাচ্চা, এটা প্রথম বাচ্চা দিল ভাইজান।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? দুই দাঁত গাভী, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী। বাচ্চার বয়স কতদিন?
জি, তাকে দেখেন তো উলানের পাত দিয়ে যে রগগুলা কি পরিমাণ মোটা হয়েছে ভাইজান।
যে দুধের ব্যান্ড পাইপটা অনেক সুন্দর আসছে।
বাচ্চার বয়স এটা দশ এগারো দিন হয়েছে ভাইজান।
দশ থেকে এগারো দিন, দুধ তো মোটামুটি চলে আসছে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ভাই, এটা আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
পাচ্ছেন কেমন? আঠারো লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
জি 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 ভাই, এক টানে এটা দুধ আছে আপনার হচ্ছে মনে করেন এগারো লিটার বারো লিটার আর হ্যাঁ, এই গরুটারও দুধ আরো বেশি আসবে।
সকালে একটানে কেমন হবে? সকালে একটানে এগারো থেকে বারো, বাদ বাকি ছয় থেকে সাত লিটার দুধ বিকালে।
জি, এটা আরো দুধ বেশি আসবে ভাইজান, কিন্তু বাচ্চা তো পুরাপূর্ণ বয়স এখনো হয় নাই এটা।
জি, তবে এখনকার দুধের গ্যারান্টি আঠারো লিটার।
হ্যাঁ, যতটুকু আছে আমি দর্শকের এতটুকু বলবো।
আজকাল যে কোনো ক্রেতা চাইলে এখানে এসে দহন করে নিতে পারবে।
জি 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 ভাই,
প্রত্যেকটা গাই বাচ্চা সুস্থ, শান্তশিষ্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এবং টাকা দেখেন তো ভাই বানগুলা কি, আসলে লোকের গরুর দুধ পালানি এতটুকু বলতেছে একরকম, আসলে ওগুলো চাপা বিশ্বাস করবেন না।
জি জি
আপনারা যার থেকে গরু কিনবেন, এখন আপনারা প্রচার করে যাচ্ছেন তোয়া ডেয়ারি ফার্মে গরু আছে, আপনারা সরাসরি আসবেন, আসি গরুগুলা দুধ দোয়ান করবেন, দুধ দোয়ান করে দশ টাকা কম বেশি দরদাম করে যে যত চাই চাকরি না কম চাই বেশি চাই চাকরি।
জি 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 আপনার কাছে যতটুকু নজরে খাটে সেভাবে যদি মেলেন
হ্যাঁ, আপনারা খামারে আসবেন, আসি সারি গরুগুলো দোয়ান করবেন, দুই বেলা পারেন তিন বেলা পারেন, অথবা যদি আপনি মনে করেন যে না গায়ে আর বাচ্চা, এটা আমি মনে করি সর্বোচ্চ ভালো।
জি জি জি
যে ভাইরা আসবেন না, চেষ্টা মনে করবেন যে গাভী আর বাচ্চা দাম এত টাকা হলে পারে রিপন ভাই দেন, না হলে না দেন, আমার থেকেও কাজ জেন থেকেও, এরকম একটা হিসাব করে কপাল ধরে কিনবেন ভাইজান।
জি দুধটা আপনার কপাল ধরে নেবেন, সেক্ষেত্রে আর প্রতারণার শিকারটা হবে না।
জি, এবং আরও কিছুটা জায়গা আছে ভাইজান, ওর জিনিসটাও থাকতেই হবে, যে উলানটা থাকতেই হবে দুধের, আসলে কোন উলানে কতটুকু দুধ দেবে এটা ধারণ ক্ষমতা কিন্তু দর্শক ভাই হয়ে গেছে।
জি গাভীর আগে জাতমান চিনতে হবে, তারপরে গাভী গরু কালেকশন করতে হবে। এটার দাম রাখছেন কেমন আপনি?
এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচানব্বই, বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি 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 ভাইজান।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর সাত নম্বর সেলা আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম বিগ সাইজের গাভী, বডিটা আসছে মার্শাল্লাহ একদম ডবল বডি, কালারটা আসছে একদম কালো কালার। কি জাত মানে গাভী ভাইটা?
হ্যাঁ ভাই, এটা কি বলবো, এটা অরিজিনাল একটা হান্ড্রেড বিটের মসি অস্ট্রেলিয়া গাবি ভাইজান।
গাভীর জাতমান মহিষে অস্ট্রেলিয়ান।
জি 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 ভাই, এটা তাতে দুইটা, এটা প্রথম বাচ্চা দিল ভাই।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স দুইটা, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি ভাইজান, ষাঁড় বাচ্চা ভাইজান।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা এগারো বারো দিন হয়ে গেছে ভাইজান।
এগারো থেকে বারো দিন।
হ্যাঁ হ্যাঁ, দুধ মোটামুটি এটা চলে আসে, এটা বাইশ লিটার একুশ লিটার এরকম দুধ টানতেছে, কিন্তু এটা পঁচিশ লিটারের গ্যারান্টি থাকবে দুধ।
দুধ তো মোটামুটি চলে আসছে, একুশ থেকে বাইশ লিটার দুধ এখন আপনি টানতেছেন, তবে দুধের গ্যারান্টি একদম পঁচিশ লিটার।
জি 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 ভাই,
যারা কিনবে একদম খামার এসে দহন করে নিতে পারবে।
জি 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 ভাই, ইনশাল্লাহ ভাই।
গাভী বাচ্চা তো সুস্থ সবল।
এগুলা দুধটা তো প্রচুর পরিমাণ মোটা ভাইজান।
জি
আজকের যে গরুগুলা দেখাচ্ছে এগুলা দুধ যারা একবার খাবে ইনশাল্লাহ বারবার খাতে মন করবে ভাই, একদম ভালো হবে ভাইজান।
জি দুধের ফ্যাটটা একদম ভালো হবে। এটার দাম রাখছেন কেমন?
আর এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি, বাচ্চা সহ দুধের গ্যারান্টি পাচ্ছে একুশ থেকে বাইশ লিটার, তা পাচ্ছে বিগ সাইজের একটি গাভী।
মানে বর্তমান টানতেছে একুশ বাইশ টাকা, হ্যাঁ পঁচিশ প্লাস। কিন্তু মাজাটা টাকা দেখেন তো ভাই, এবং গলা কোনো গলা কম্বল নাই।
আগার সাইডটা একদম পাতলা, মাজার সাইডটা মাশাআল্লাহ একদম ভারী।
হ্যাঁ, যারা গরু চেনে গরু দিকে তাকালে বুঝতে হয় যে তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলোর মান সমতুল্যটা কেমন।
সাইড করে দেন, আমরা পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকের ভিডিও আট নম্বর সেল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম বিগ সাইজের গাভী, কালারটা আসছে লাল সাদা। এটা কি জাতমান ভাই?
এটাও একটা রেড ফ্রিজিয়ান গাভি ভাইজান, সবে মাত্র দুইটা দাঁত।
গাভীর জাতমান রেড ফ্রিজিয়ান, দাঁত বয়স মাত্র দুইটা, দুই দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
এটা আসলে বাস্তবে না দেখলে ওই ক্যামেরার থেকে দর্শক দেখবে যে আসলে ললির কাছ থেকে মাজা পর্যন্ত কতটা লম্বা, দেখলে পরেও কিন্তু অনেকটা অনুভব করতে পারবে।
জি জি জি
এবং বাট চারটাও খুব সুন্দর, কালারটাও হ্যাঁ অনেক বড় বডির গরু, কিন্তু আসলে বাস্তবে না দেখলে পরে বুঝতে পারবে না।
একদম স্কোয়ার চারটি বাট। দুই দাঁত আছে কি অবস্থায়?
এটা সার বাচ্চা দিয়েছে ভাইজান, বাচ্চার বয়স আজকে জেম গেলে হ্যাঁ বারো তেরো দিন বাচ্চার বয়স হয়ে যাবে ভাইজান।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। আজকে বেশিরভাগই ষাঁড় বাচ্চা সহ গাভী। বারো থেকে তেরো দিন দুধ পাচ্ছেন কেমন?
হ্যাঁ, এটা থেকে দুধ পাচ্ছে বর্তমান বাইশ লিটার একুশ লিটার দুধ টানতেছি, এটাও পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে ভাইজান।
জি একুশ থেকে বাইশ লিটার দুধ পাচ্ছেন, তবে দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার প্লাস।
জি, এবং খুব জাত মানে গরু, গরু তো বহুত লোক বিক্রি করতেছে ভাইজান, যারা বড় গরু কেনেন বা যারা জাত মানে গরু কেনেন, আসলে গরুটার দিকে একটু খেয়াল করেন তো, অন্য লোকের গরুগুলো দেখবেন, আমার এই গরুটাও একটু দেখবেন।
জি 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 জাত মানে কেমন ছিল?
আসলে যে তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলা জাতমানগুলা কেমন থাকে, সর্বোচ্চ হাই পার্সেন্টেজ জাতমান ভাই এটা।
জি জি দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
জি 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 ভাইজান।
দাম রাখছেন কেমন এটার?
আর এটার দাম চাচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা ভাইজান।
তিন লক্ষ দশ, বিগ সাইজের একটি গাভী, দুধের পাচ্ছে পঁচিশ লিটার।
ভাই এর উপরে আর বড় গাভী, দুই দাঁতের গাভী, এর উপরে বড় গাভী হয় ভাইজান দেখেন তো।
বকনা গাভী, এগুলো তো আরো বড় হবে
এটা তো কেবল গা বাচ্চা গরু ভাইজান, এগুলো অনেক বড় হবে।
এবং বিয়ানে বিয়ানে দুধগুলো বৃদ্ধি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে বাস্তবে দেখলে পরে বুঝতে পারবে ভাইজান।
সাইড করে দেন, আমরা পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখ,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও নয় নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, নাভি কম্বল চটে মার্শাল্লাহ একদম সুদর্শন। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা শায়াল বাহামা মিশ একটা গাভী ভাইজান।
গাভীর জাতমান শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্সড।
জি, টাকা দেখেন যে লাভিটা কি পরিমাণ ঝুলন্ত এবং গোলা কম্বলটা কি পরিমাণ, সবে মাত্র একটা দাঁত ভাঙতেছে, মানে দুই দাঁত।
যে দাঁত বয়স একটা, বেজরে কোনো হিসাব চলে না, দাঁত বয়স দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
আছে কি অবস্থায়?
জি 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 ভাই, এটার বাচ্চা দিয়েছে চার দিন বাচ্চার বয়স ভাইজান, এই প্রথম বাচ্চা দিল ভাইজান।
দুই দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার? দুই দাঁত, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে এটা আরো ষাঁড় বাচ্চা।
এটারও ষাঁড় বাচ্চা ভাইজান। আসলে আজকে বাচ্চাগুলা হয়েছে ভাইজান মন ভরা মন ভরা বাচ্চা।
বাচ্চার বয়স মাত্র দুই দিন,
তিন দিন ভাইজান আজ বাচ্চার বয়স।
বাচ্চার বয়স তিন দিন। এগুলো গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে?
আসলে এগুলা প্রথম বেন দিয়েছে যেহেতু ভাই, আর এগুলা তেরো চোদ্দ লিটার এরকম দুধ আসবে, অথবা এক লিটার কমও হতে পারে, এক লিটার বেশিও হতে পারে।
এক কথায় জাত উন্নয়নের জন্য যারা গাভী নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিতে পারে।
হ্যাঁ, কিন্তু ভাই জাত উন্নয়ন না, এই যে সামনে রমজান মাস আসতে ভাই, এই গরুগুলোর দুধ এতটা পরিমাণ মোটা, এটা আমি আসলে দর্শককে বলে দেওয়ার পারবো না।
জি,
একটা বাচ্চা আছে, যদি পাঁচ বছরের বাচ্চা থাকে সেও এই গরুটা দুধ দহন করতে পারবে, এত সুন্দর ঠান্ডা।
গাভী একদম শান্তশিষ্ট,
এবং ওর কালারটা টাকা দেখেন একদম সর্বোচ্চ একটা সুন্দর কালার।
চমৎকার একটা কালার, একদম লালচে কালার, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এবং ওর লাভিটা কি টাকা দেন তো, এর মধ্যে আপনারা যে ধরনের বীজ দিবেন ভাই সে ধরনের বীজ কাজ করবে। এবং যে উলানটা দেখতে পাচ্ছেন পুরো উলানটা এটা দুধের উলান ভাইজান।
প্রতি বছর শেষে ভালো মানে বাচ্চা নিতে পারবে এবং দুধটাও নিতে পারবে ভালো মানের এখান থেকে।
জি, এবং অরিজিনাল কিন্তু একটা খয়েরি কালারের গরু। টাকা দেখেন আসলে মোবাইলে কতটুকু কালারটা আসতেছে আমি জানি না, কিন্তু বাস্তবে গরুটা দেখলে পরে দর্শকের মন ভরে যাবে।
দাম রাখছেন কেমন এটার?
আর এটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি ভাইজান,
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
হ্যাঁ সামান্য একটু আলোচনা করে নিতে পারবো ভাই। এগুলো তো আসলে ব্যান্ডের গাবি, এগুলো গাবি দেখেন বর্তমান বহুত লোক ভিডিও দিচ্ছে ভাই, এগুলো কেউ মিলাতেও পারতেছে না বর্তমান,
সচরাচর লাল কালারের এই গাভীগুলো এখন মেলানো যাচ্ছে না।
আসলেই মিলাতে পারতেছে না। আমি নিজেও কিন্তু শায়াল গরু বিক্রেতা একজন পাবনা জেলার মধ্যে, কিন্তু দেখেন আমি নিজে পাচ্ছি না দেখে ফ্রিজিয়ান গরু, জার্সি গরু এগুলা বিক্রি করতেছি ভাইজান, আসলে মিলাতে পারতেছ না সেভাবে ভাইজান।
জি, তবে এখন আর পাচ্ছেন না জন্য ফ্রিজিয়ান গাভীগুলো। জি, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দশ নম্বর ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে মাশাআল্লাহ একদম দেখার মতো, একদম আনকমন একটি কালার, কান মাথাটা উল্টানো। কি জাত মানে গাভী ভাই?
এটা হান্ড্রেড একটা গুজরাটি গির ভাইজান। গির তো বহুত লোক বিক্রি করে, তোয়া ডেয়ারি ফার্ম যে গিরগুলা বিক্রি করে, টাকা দেখেন হান্ড্রেড গুজরাটি গির কাক বলে ভাইজান।
জি জি, কালারটা যেমন আনকমন কালার, দাঁত বয়স মাত্র দুইটা, বকনা গরু।
সবে মাত্র দুইটা দাঁত ভাইজান, দুইটা। ও বকনা গরু লাভিটা থাকা দেখেন এবং গোলার কিনাতে যে পরিমাণ ছাওয়া যায়, মাথাটা কি পরিমাণ ব্যান।
জি
এই হচ্ছে অরিজিনাল গুজরাটের যে গিরগুলা দেখা যায় এবং উলান বড় হাইটে যায়, কত সুন্দর দেখা যায়।
জি জি জি,
দেখেন তো তার মধ্যে কোনো দিক দিয়ে কমতে আস নাকি ভাইজান।
অরিজিনাল একদম গুজরাটি গির।
আর এই গরুটার যে পরিমাণ দুধ আছে, এটা দর্শক ভাই একটু খামারে আসবেন, আপনার কাছে অনুরোধ।
জি
এই গরুটাও যে একটা রেড ফ্রিজিয়ান গরু দেখাইছি, মানে তিন পাঁচ নম্বরে মনে হয় না কয় নম্বরে যেন, ওই গরুটার এই গরুটা দেখেন আমার একই রাতে আসছে ভাইজান আজকে, রেশ পায় না।
জি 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 আসলে গাভীগুলো রেস্ট পায় না।
তাকা দেখেন মাথাটা কি পরিমাণ ব্যান এবং কি পরিমাণ শিংগুলা বড়। আসলে এগুলো তো একটা সৌন্দর্য জিনিস ভাইজান এক কথা।
জি জি মানে দেখলে পছন্দ হবে। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে অরিজিনাল ব্রিডের একটা বকনা বাচ্চা হয়েছে, তাকা দেখেন বাচ্চার লাভই এবং বাচ্চাটা একটা গিরের বাচ্চা, খুব হাই পার্সেন্টের বাচ্চা।
গিরের বকনা বাচ্চা, মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ভাই আমার কেনা জিনিস মাসের নিচেই হবে ভাইজান।
এক মাস প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ, এই হচ্ছে জিনিস ভাইজান। গুজরাটে গির তো বহুত লোক বলে এটা গির, এটা গির, এটা গির।
জি
তাহলে গির কাক কয় দর্শক আজকে দেখো ওর মাথার ব্যান এবং ওর বান তলা কোনো দিক দিয়ে কমতে না।
জি
যারা গির প্রেমিক ভাইরা আছেন আপনার কাছে অনুরোধ করতে চাই আমার এই গরুটা নিতে একটু খামারে আসবেন দেখতে।
জি অরিজিনাল গুজরাটি গির কাকে বলে এটা দেখলে বুঝতে পারবে।
ভিডিও হ্যাঁ আসলে ভিডিও তো সেভাবে বোঝা যাচ্ছে না, যারা গির প্রেমিক তারা গরুটা দেখলে পারে বুঝতে পারবে ভাইজান যে গরু কাক বলে।
দুধ পাওয়া যাবে কেমন এগুলো থেকে?
এটা থেকে দুধের কথাটা আমি বলবো না ভাইজান, এটা দর্শকরা কেমন আসবেন।
জি
আসলে কিছু কিছু দর্শক ভাই বলে গির গাভীর দুধ কমায়, আমার মনে হয় না যে এটা বিশের নিচে দুধ আসবে।
জি জি বিশ প্লাস দুধ পাওয়া যাবে।
তারপরেও দর্শকরা একটু আসবেন, আমার দুধ এক কেজিও নাই।
অবশ্যই যারা কিনবে সরাসরি খামার এসে একদম দহন করে নিতে পারবে।
জি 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 ভাইজান, ইনশাল্লাহ এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে ভাই, এরকম গরু খুব কমই দেখা যায় ভাইজান।
গাভী বাচ্চা তো একদম সুস্থ এবং শান্তশিষ্টর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি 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 ভাই, জি ভাইজান,
ছিল ভিডিওর দশ নম্বর। আর আজকে ভিডিওর সর্বশেষ এগারো নম্বর ছিল আর একটা বকনা নিয়ে আসলেন। কালারটা হচ্ছে একদম চমৎকার লাল কালার, কম্বলের সাইডটা একটু সাদা, কান মাথাটা উল্টানো। কি জাতমানের?
এটাও একটা গুজরাটে গির ভাইজান।
গুজরাটি গির।
জি,
সর্বশেষ দশ এবং এগারো নম্বর দুইটি থাকতেছে গুজরাটি গির।
এখন আসলে নিস্তিত গোসল করাইছিলাম, ভিজাল হয়েছে ভাইজান। ওই দেখেন এখনো পর্যন্ত ভিজাল হয়েছে, লাভিটা কি পরিমাণ দর্শক দেখেন, এবং গিরের যে কম্বলগুলা কি পরিমাণ হয় এবং কানগুলা কি পরিমাণ ঝুলন্ত দেখা যায়।
জি জি
এইগুলো অন্যান্য জায়গায় হলে বলতো যে ইন্দু বাজিল।
জি জি
আসলে ভাই যা আছে এটা গুজরাটে গির, যা আছে তোয়া ডেয়ারি ফার্ম সবসময় গিরের জন্য একটা বিখ্যাত খামার, এবং গির পাইলে পরে আমি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমার এখন পর্যন্ত টাকা লাগানো হয়েছে গিরের জন্য ভাই, কিন্তু গির আমি সবসময় মিলাতে পারতেছি না ভাই।
জি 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 ভালো পার্সেন্টের গিরগুলো পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এই দেখেন যে দুইটা গির পাইছি ভাইজান, এই এক পিস এবং এক পিস দেখালাম, এই গোটা অল্প দিন সিমেজ দিয়া থাকবে কি না থাকবে কোনো গ্যারান্টি নাই, না এখনো দাঁতে আসে নাই ভাইজান।
এটা দাঁত বয়স হয়েছে কি? বয়স কত মাস?
বয়স এগুলো পনেরো ষোলো মাস সতেরো মাস এরকম আছে।
পনেরো থেকে ষোলো মাস বা সতেরো মাস।
হ্যাঁ, এটা দুই মাসের কথা আমাকে বলি দিয়েছে ভাই, সিমেজ দেওয়ার বয়স।
প্রেগনেন্ট আছে। জি
আসলে এটাও আমি দর্শকের গ্যারান্টি দেবো না, দর্শকরা বকনা হিসাব করে নেবেন আমার থেকে। আর যদি প্রেগনেন্ট থাকে তো মানে ওর উলানের ভাবে মনে হয় যে গরু প্রেগনেন্ট আছে ভাইজান, কপাল ধরে নিতে হবে।
প্রেগনেন্ট আছে, তবে প্রেগনেন্টের কোনো গ্যারান্টি নেই। জি তবে যে নেবে তার কপাল ধরে নিতে পারবে।
হ্যাঁ, আসলে এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দরদাম নাই, একই দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একই দাম।
এটার দাম রাখছেন কেমন? জি এক লক্ষ পঁয়ত্রিশ।
কোনো দর্শক ভাই মন্তব্য করবেন না, মন্তব্য করবেন না।
জি
এটা অন্য অন্য খামার হইলে পরে দেড় লাখ এক লাখ ষাট সত্তর হাজার টাকা দাম, এবং বড় এগ্রোথ হইলে পরে কিন্তু এটা অনেক ডিমান্ডে বিক্রি হয় ভাইজান।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ থেকে আজকে গরু নিতে পারবে রিপন ভাইয়ের খামার থেকে।
জি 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 ভাইজান,
দেখালাম তো সর্বমোট এগারো পিস।
জি জি ভাইজান।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটা তো ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ইমো এই নাম্বার যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান। জি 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 ভাইজান।
রিপন ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।